রব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামের কওমকে কিভাবে ধ্বংস করেন সেটা কোরআনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। মাদায়েনবাসীর কাছে ওয়াইলা মাদায়ান আখাহুম শুআইবা, মাদায়েন শহরের মাদায়েনবাসীর কাছে তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন নবী হিসাবে। এবং শুআইব আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। তোমরা আল্লাহর কি করো? আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে স্পষ্ট প্রমাণ এসে গেছে। আমি শুআইব আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবী হিসাবে প্রেরিত হয়েছি, স্পষ্ট প্রমাণ হিসেবে প্রমাণ এসে গেছে। সুতরাং তোমরা মাপ ও ওজনে কিভাবে দিবে, ওজন ঠিকভাবে দিবে এবং মানুষের মালিকানাধীন বস্তুসমূহকে তাদের অধিকার খর্ব করবে না, আর দুনিয়ার শাস্তি স্থাপনের পর অশান্তি বিস্তার করবে না। এটাই তোমাদের পক্ষে কল্যাণকর পথ যদি তোমরা বোঝো, যদি আমার কথা মেনে নাও। মানুষকে ধমকাবে না, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদেরকে আল্লাহর পথ থেকে বাধা দিবে না। দেশের মধ্যে অনেক কুলাঙ্গার ছিল যারা ইসলামের কথা বলতো, যারা ইসলামের পথে কুরআনের দাওয়াত দিয়ে মানুষকে আল্লাহর পথে ডাকত। এমন কিছু বান্দাদেরকে অনেক জালেমরা বাধা দিয়েছিল, ঠিক কি ঠিক না? তারা বাধা দিয়েছিল যাতে কোনো মাহফিল না হয়, কোনো কোরআনের আলোচনা যাতে না হয়। এমন দেশের মধ্যে কত কুলাঙ্গার ছিল যারা আল্লাহর পথে বাধা দিত, যারা আল্লাহর কথা শুনতে আসতো, আল্লাহর কোরআন শুনতে আসতো, কোরআনের তাফসীর, কোরআনের বাণী শুনতে শুনতে আসতো, তাদেরকেও দেশের মধ্যে অনেক জালেম কুলাঙ্গার ছিল, তারা বাধা দিয়েছিল। ঠিক কি ঠিক না? যেমন বাধা দিয়েছিল তেমন প্রতিকার তারা পেয়েছে। এই জন্য এই আয়াতটা এটা বোঝাতে চাচ্ছি, যারা কোরআন শোনার ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে ইসলামকে মানুষের পথে ডাকে, এমন বান্দাদেরকে যারা অত্যাচার অন্যায় করে এবং যারা বাধা দেয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে শাস্তি দেয়। শুআইব আলাইহিস সালামের কওমরা তাদের একটা গুনাহ ছিল, তারা ওজনে কম দিত। কি দিত? তারা তারা ওজনের মধ্যে কি দিত? কম দিত। তারা ওজনের মধ্যে কম দিত। এটা একটা বিশাল তাদের ভয়ঙ্কর পাপ ছিল। শুআইব আলাইহিস সালাম যখন নবী হিসাবে এসেছিলেন তখন ওনার কাছ থেকে, নবীর কাছ থেকে, শুআইবের কাছ থেকে মানুষ কথা শুনতে যেত, বাণী শুনতে যেত। তখন তারা কি করছে, ওই মানুষ তারা যারা সেখানে যেত তাদেরকে বাধা দিত, তোমরা এখানে যেতে পারবে না, তোমরা এখানে যেতে পারবে না। এবং কি তারা রাস্তার মধ্যে ডাকাতি করত, বিভিন্ন মানুষদের কাছ থেকে তারা ছিনতাই এইসব পাপ তারা করত। তাফসীরের মধ্যে অনেক বেশি বিশালভাবে এসেছে। এই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদায়েন বাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন।